Welcome to my channel. অবাক লাগলেও কথাটা কিন্তু খুবই সত্যি। সন্তানদের শত্রু এই ধরনের বাবা মারা। কোন ধরনের বাবা মারা, সেটাই আজকের আলোচ্য বিষয়। চাণক্য তার নীতিতে কোন ধরনের বাবা মাকে তাদের শত্রু বলে চিহ্নিত করেছেন, সেটাই আজকের ভিডিওর আলোচ্য বিষয়। ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখবেন। একটা সন্তানকে ছোট থেকে বড় করা মোটেই কিন্তু মুখের কথা নয়। সন্তানকে মানুষ করতে দিন রাত এক করে দেন বাবা মায়েরা। বাবা মা কখনোই নিজের খারাপ চান না, এটা হয়তো সকলেই জানেন। কিন্তু আপনি কি জানেন যে এমন কিছু বাবা মাও আছেন যারা সন্তানের ক্ষতি চান? হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনি। আচার্য চাণক্যকে জীবন দর্শনের একজন মহান পণ্ডিত হিসাবে বিবেচনা করা হয়। তিনি একটি নীতিশাস্ত্র লিখেছেন, যেখানে তার জীবনের সমস্ত অভিজ্ঞতা লিপিবদ্ধ করেছেন, যেগুলি চাণক্য নীতি হিসাবে পরিচিত। চাণক্য তার নৈতিকতার মাধ্যমে পাপ, পুণ্য, কর্তব্য এবং অধার্মিকতার কথা বলে গিয়েছেন। আচার্য চাণক্য বলেছেন, যেসব বাবা মা তাদের সন্তানদের শিক্ষায় মনোযোগ দেন না, তারা তাদের জন্য শত্রুর মতো। এ ধরনের শিশুরা সকলের কাছে রসিকতার বিষয় হয়ে দাঁড়ায়। সেই আঘাত এসে পড়ে সন্তানের মনের ওপর। শিশুদের শিক্ষার প্রতি খেয়াল রাখা পিতামাতার কর্তব্য। চাণক্য বলেছেন, একমাত্র অভিভাবকরাই পারে সন্তানদের জীবনকে সুন্দর করে গড়ে তুলতে। বাবা মা যদি উপেক্ষা করেন, তাহলে শিশুদের পুরো জীবনটাই নষ্ট হতে পারে। অসতর্ক পিতামাতার কিছু গুণ তাদের সন্তানদের শত্রু করে তোলে। চাণক্যের নীতি থেকে জানা যায়, পিতামাতার কর্তব্য হল তাদের সন্তানদের শৈশব থেকেই সঠিক পথে চলতে শেখানো, তাদের মধ্যে ভালো আচরণের বীজ বপন করা। আচার্য চাণক্য বলেছেন, যেমন বীজ বপন করা হয়, ফলও তেমনই হয়।
আচার্য চাণক্য বলেছেন যে শিশুদের স্বেচ্ছাচারী আচরণ করতে দেওয়া উচিত নয়। ভুল কাজ করার জন্য অভিভাবকদের উচিত সময় মতো তাদের বকাঝকা করা এবং তাদের বোঝানো, যাতে তারা কোনটি সঠিক ও কোনটি মন্দ তা যেন তারা বুঝতে পারে। চাণক্য তার নীতিতে বলেছেন যে শিশুদের লালন পালনের সম্পূর্ণ দায়িত্ব বাবা মাদের নিতে হবে। যেসব বাবা মারা এটা করেন না, তাদের সন্তানেরাও তাদের দায়িত্ব থেকে মুখ ফিরিয়ে নেয়। বাবা মাই আসলে একটা শিশুর পথপ্রদর্শক। তারা যেভাবে একটা শিশুকে পথ দেখান, তারাও সেইভাবেই পথ চলতে শুরু করে। তাই পথপ্রদর্শক হিসাবে বাবা মার উচিত তাদের নিজের পথটাকে ঠিক রাখা, তাহলে সন্তানও তার ঠিক পথেই চলবে। প্রত্যেক বাবা মারই উচিত চাণক্যের এই নীতিগুলোকে মেনে চলা, তাহলে একটা সুসন্তান প্রত্যেক বাবা মাই সমাজের জন্য উপহার হিসাবে রেখে যেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।